নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে বাংলাতে পেয়ে যাচ্ছেন ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা। তাই বলবো, যেহেতু প্রতিদিন নিত্য নতুন রোগ সম্পর্কিত হোমিওপ্যাথি চিকিৎসা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, তাই ভিডিওগুলি স্কিপ বা পজ করবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর বলবো, যেহেতু চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে থাকুন। তো চলুন ফ্রেন্ডস, আজকে যে রোগটির কথা আলোচনা করব সেটি সাধারণত পুরুষদের ক্ষেত্রে দেখা যায়। সাধারণত পুরুষদের ক্ষেত্রে চল্লিশ ঊর্ধ্ব পুরুষদের ক্ষেত্রে এই রোগটি বেশি করে দেখা যায়। প্রোস্টেট গ্লান্ড বৃদ্ধি বা প্রোস্টেট এনলার্জমেন্ট, প্রোস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্ট হলে লক্ষণ সাধারণত এই ভিডিওতে প্রথমে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে সঠিক হোমিওপ্যাথি ঔষধের ব্যবহার করলে যে কোনো দুরারোগ্য রোগকে এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব, একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে বলবো। তো চলুন ফ্রেন্ডস, যেহেতু প্রোস্টেট গ্ল্যান্ড, তাই বলবো পুরুষদের ক্ষেত্রে সাধারণত পেনিস বা কাঠির ঠিক তলদেশে ভিতরে এক কুণ্ড মাংসপিণ্ড থাকে এবং সেখানে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হলে সেটার আকার বৃদ্ধি পায়, তখন প্রস্রাব সাধারণত ক্লিয়ার বা পরিষ্কারভাবে হয় না, সেক্ষেত্রে অনেক কোঁচ দিতে হয় বা কষ্ট অনুধাবন করে রোগীরা। তাই বলবো, যেহেতু রোগটা অনেক মারাত্মক, গুরুগম্ভীর, তাই এই রোগকে পরিত্রাণ পেতে গেলে সঠিক চিকিৎসা পদ্ধতির প্রয়োজন এবং তাই যে সমস্ত ঔষধগুলি খেতে হবে সেটি আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রোস্টেট গ্ল্যান্ডের সেরা ঔষধ Sabal serrulata, S A B L Sabal serrulata, S E R R U serrulata, L A T A Sabal serrulata ঔষধটি দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে সেবন করিতে হইবে। একই কারণে Ferrum picrinum, F E R R U M ferrum picri, P I C R I picri cum C M cum ঔষধটি প্রোস্টেট গ্ল্যান্ডের ভালো একটি ঔষধ, এটিও দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে সেবন করিতে হইবে। যদি বৃদ্ধ বয়সে চোখের সমস্যার সঙ্গে সঙ্গে প্রস্রাবে কোঁচ দিতে হয়, প্রস্রাবে জ্বালা পোড়া থাকে, সেক্ষেত্রে Conium maculatum, C O N I conium U M আম M S U maculatum L A লে টাম টি এম টাম ঔষধটিও ভালো একটি হোমিওপ্যাথি ঔষধ, এটি দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার সেবন করিতে হইবে। পরের ঔষধ Cimicifuga racemosa, C I M I Cimi C C I C fuga F U G A fuga racemosa R S C E racemosa M S A mosa ঔষধটি দু ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে সেবন করিতে হইবে।
পরের ঔষধ, যদি প্রস্রাব করার সময় অত্যন্ত কোঁচ দিতে হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের গোড়ায় চিনচিনে সূচ ফোটানো ব্যথা থাকে, সেক্ষেত্রে Chimaphila umbellata, C H I M A Chimaphila, P H I L A Chimaphila umbellata, U M B E L L A T A Chimaphila umbellata ওষুধটি প্রস্রাব করিবার সময় অত্যন্ত কোঁত বা কষ্ট হয় রোগীদের, সেক্ষেত্রে এই ঔষধটি খুবই কার্যকরী। এর মাদার ঔষধ পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে তিনবার সেবন করিতে হইবে এক থেকে দু মাস। এবং এরপরের ঔষধ থুজা, টিএইচইউ জে থুজা ঔষধটি যদি মাংস বৃদ্ধি হয়, সেক্ষেত্রে এর ব্যবহারজনিত কারণে থুজা ঔষধটি ব্যবহার করিতে হবে। দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে এক মাস থেকে দু মাস ব্যবহার করিতে হবে এবং পরে আরও উচ্চ শক্তি বাড়িয়ে এক হাজার শক্তি সপ্তাহে একবার খাওয়া যেতে পারে। এরপরে ঔষধ, যদি প্রস্রাবে জ্বালা পোড়া থাকে কিংবা ভেতরে হালকা সূচ ফোটানো কিনকিন ব্যথা করতে থাকে, ক্যান্থারিস, সিএএন ক্যান্থা টিএইচএ থা রিস আর I S রিস ঔষধটি একটি ভালো হোমিওপ্যাথি ঔষধ। এটিও দু ফোঁটা করে দু ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে পনেরো দিন থেকে এক মাস এবং দরকার অনুযায়ী আরও বেশি দিন খেতে পারেন। সেক্ষেত্রে হয়তো শক্তি বাড়িয়ে কিংবা মাদার ওষুধ হলে পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে এক থেকে দু মাস খাওয়া যেতে পারে। তো তাই বলবো বন্ধুরা, আমাকে অনেকে কমেন্টস করেছে যে স্যার আপনার এই ঔষধ বাচ্চাদের ক্ষেত্রেও ইফেক্টিভ বলবো, কিন্তু ডোজেসের একটু পরিবর্তন রয়েছে, সেখানে আপনাকে বড়দের সঙ্গে অনেকটা ডোজ কম করে নিতে হবে। গ্লোবুলস বা সাবুদানায় মিশিয়েও আপনারা দু চার দানা করে দিনে চারবার দু ঘন্টা অন্তর ছোটো ছোটো শিশুদের, পাঁচ থেকে ছ বছর নিম্ন শিশুদের ক্ষেত্রে, অন্য রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এবং যদি কোনো স্পেলিং মিস্টেক বা বানান বুঝতে অসুবিধা হয়, কমেন্টস করলে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আসছি। নমস্কার, গুড বাই, thank you.